পশ্চিমবঙ্গের দুর্গাপুরের বেসরকারি হাসপাতালের যে মেয়েটি ধর্ষিত হয়েছে তার উদ্দেশ্যে আমি দুঃখ প্রকাশ করি এবং তার কঠোর নিন্দা জানাই এবং ধর্ষকদের কঠিন বিচার হোক, সেটাই আমি চাই। কিন্তু মমতা যে কথাটি বলেছে সেটা শুনুন।
আমরা জিরো টলারেবল, আমরা এখানে কোনো রকম টলারেট করি না। আর তারপরে বিভিন্ন রাজ্যের ছেলেমেয়েরা যেখানে পড়তে আসে, এবং তাদেরও আমি অনুরোধ করব রাত্রিবেলা না বেরোতে, কারণ পুলিশ তো জানতে পারে না কে কখন রাত্রিবেলা বেরিয়ে যাচ্ছে। আর প্রাইভেট মেডিকেল কলেজেরও একটা দায়িত্ব আছে তাদের স্টুডেন্টদের টেক কেয়ার করা। পুলিশ তো আর বাড়িতে বাড়িতে গিয়ে বসে থাকবে না। কেউ যদি রাত্রি 12:30টায় বেরিয়ে কোথাও যায়, ঘটনাটা নিন্দনীয়, আমি ঘটনাকে সাপোর্ট করছি না, যে যেখানেই যেতে পারে তার অধিকার, কিন্তু সবার একটা, যারা হস্টেলে থাকে তাদের একটা সিস্টেম আছে। ও ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট এবং এটা প্রাইভেট কলেজ, আমি ডিটেলস খবর নিয়েছি এবং আমি পুলিশকে বলেছি স্ট্রিনজেন্ট অ্যাকশন নিতে।
ইনি যে কথাটি বলেছেন অবাস্তব হলেও সত্য, কারণ পুলিশের পক্ষে সবার খবর রাখা সম্ভব না। আপনি আমি কোথায় যাই, কি করি, কার সাথে ঘুরি, কার সাথে বন্ধু করব, বন্ধুর সাথে ঘুরতে যাব কি না, সেটা একান্ত ব্যক্তিগত ব্যাপার। সব বিষয়ে পুলিশের খবর রাখা সম্ভব না। কিন্তু আমাদের নিজের সেফ, নিজের ভালো নিজের বোঝা উচিত। আমি কোথায় যাব, কার সাথে যাব, আমাকে কে ডাকলো, আমি ভাবনা চিন্তা না করে তার সাথে চলে গেলাম, কোথায় গেলাম, যাইয়া আমি কি অবস্থায় সেখান থেকে ফিরবো না ফিরবো, সেটা নিজের বোঝা উচিত। কে কোথায় কার সাথে প্রেম করবে, কার সাথে ডেটিং করবে, ধর্ষিত হবে, সেটা পুলিশের পক্ষে খবর রাখা সম্ভব না। আর রাতে ঘোরাটা সেটা ঠিক না, অনুচিত। একটা মেয়ের রাত বিয়াল এখানে ওখানে ঘোরা উচিত না, সেটা তার বিপদের কারণ হতে পারে। এটা মমতা খারাপ বলেনি। আমি মমতার কড়া সমালোচনা করি, তিনি একজন হিন্দু বিরোধী সরকার, ঠিক আছে, সেজন্য আমি তার প্রতি বেশি একটা ভালো বলি না তার বিষয়ে, কিন্তু এ কথাটি তিনি বলছে, এ কথাটির প্রতি আমি সাপোর্ট করি। মেয়েদের রাতে বেরোনো কাজ ছাড়া একা একা বেরোনো উচিত না, এটাই সত্য। আপনারা যতই সমালোচনা করুন এই বিষয়ে, এই কথার উদ্দেশ্য নিয়ে, আমি তাতে একমত মমতার কথায়।